বিয়ে নিয়ে কি ভাবছেন নাকি পরিবার থেকে?
বিয়ে নিয়ে ওর উপরে আমরা ছেড়ে দিয়েছি, ও যেভাবে যা পছন্দ করে, যখন ও বিয়ে করতে ও আসলে কি, আরেকটা জিনিস হচ্ছে আমার বলা হয় নাই, ও কিন্তু পড়াশোনায় রেগুলার, ওর কিন্তু পড়াশোনায় গ্যাপ নেই, এটা আপনারা খোঁজ নিয়ে জানবেন। ইউল্যাবে ও রেগুলার ক্লাস করে এবং ওর ক্লাসের জন্য ও অনেক কাজ ও করে না, মানে ওই যে আপনার এই টুকটাক কাজ যেগুলো প্রমোশনাল কাজ, এগুলো ও কলেজের জন্য ও করে না, এটা আর কি। বড়বেলার দিকে আর ছোটবেলার দিকের মধ্যে তফাৎ এতটুকুই যে ওর বড় হয়েছে, এখন সে অনেক কিছু বুঝতে শিখছে, এখন নিজেরটা নিজে হ্যান্ডেল করতে পারে। এখন ছোটবেলায় একটু ইম্যাচিওর ছিল, এখনো অভিনয় চলচ্চিত্রে ওর ছোটবেলায় যে ধাঁচে অভিনয় করতো, ওর অভিনয়ের স্টাইলটা ওইটাই রয়ে গেছে, ওটা ওখান থেকেই ওর একটু বেরিয়ে আসতে হবে, এটাই আমি মনে করি।
না না, অভিনয়ের কথা বলছি, চলচ্চিত্র অভিনয়, চলচ্চিত্রে অন্য কিছু না।
কিন্তু ও টিকটক টিকটক করে না, এটা এখন আগে করছে একটা সময়, 2-3 বছর যাবত টিকটক রিলস এগুলো খুব কম, হয়তো কোনো একটা শুট হলো, কোথাও গেল, ওখানে একটা ছবি তুলে আপলোড দেয়। ও ইউএসএ গেছে, আমেরিকায় গেছে, ওখানেও খুব কম ছবি আপলোড দিচ্ছে, দুই একটা জায়গায় ছবি আপলোড দিচ্ছে। Thank you মামা।